হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি কিসের ব্লগ এনেছি বলো তো? সেটা যদি জানতে হয় পুরো ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। আজকে ছিল পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তির দিনে সকাল সকাল তাড়াতাড়ি উঠে স্নান করে নিয়েছিলাম মায়ের সঙ্গে হেল্প করব বলে। আজকে নিত্য নতুন অনেক পিঠে বানানো হবে, তাই জন্য মা আগে থেকে মুগ ডাল, ছোলার ডাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখে দিয়েছিল। ছোলার ডাল আগের দিন রাতেই মা ভিজিয়ে রেখে দিয়েছিল, আর বিউলির ডাল আর মুগ ডাল সকালবেলায় ভিজিয়েছিল। আমি দুপুরবেলায় বসে বসে তাড়াতাড়ি পেস্টগুলোকে করে দিচ্ছিলাম মাকে। ছোলার ডালের একটা পুর বানানো হবে। ছোলার ডাল ছাড়া তার মধ্যে আদা, রসুন, লঙ্কা দিয়ে ভালো করে মিক্সারে পেস্ট করে নিলাম। আমি পিঠের কি কি রেসিপি বানাচ্ছি আর তার মধ্যে কি কি দিচ্ছি সেটা যদি জানতে হয় তাহলে কিন্তু পিঠের অনেক শর্ট ভিডিও আপলোড করা আছে, সেইগুলো কিন্তু গিয়ে দেখে আসতে পারো। ছোলার ডাল পেস্ট হয়ে যাওয়ার পরে বিউলির ডালটাকে পেস্ট করে নিলাম রসবড়ার জন্য। পৌষ সংক্রান্তির দিনে তো পৌষখোলা জ্বালতে হয়, তাই মা উনুনে বসে পৌষ সংক্রান্তির দিনে পৌষখোলা জ্বালিয়ে সেখানে আশকি পিঠে বানিয়ে নিল। আশকি পিঠে বানাতে বানাতে অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল মায়ের, তাই আমি যে পিঠেগুলো বানাতে পারবো সেইগুলো আমি ঝটপট বানাতে শুরু করে দিলাম। আর এটা ছিল সুজির পিঠে। সুজির মধ্যে নারকেলের পুর দিয়ে কেকের মতো পিঠে বানিয়েছিলাম। আর তারপরে বানিয়ে নিলাম ডালের পিঠে। আর এটা হলো ছোলার ডাল দিয়ে আমি এই পিঠেটা বানিয়েছি। এরপর বানাবো দুধ পুলি, তাই তার জন্য যে পুরটা বানাবো সেটা সব রকমের ড্রাই ফ্রুটস আর খোয়া ক্ষীর দিয়ে বানিয়ে নিয়েছিলাম।
দুধ পুলি হয়ে যাওয়ার পরে এরপর বানাবো গুড়ের পিঠে। এটাকে তোমরা মুগ ডালেরও পিঠে বলতে পারো। প্রথমে মুগ ডালটাকে সেদ্ধ করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ি, দিয়ে থাসাটাকে বানিয়ে নিলাম। তার মধ্যে নারকেলের পুর দিয়ে ছোট ছোট করে বানিয়ে নিলাম নারকেল পিঠে। তারপরে সেটাকে ভাপিয়ে নিয়ে কড়াই তেলের মধ্যে ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে গুড়ের মধ্যে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল গুড়ের পিঠে বা মুগ ডালের পিঠে। তাহলে বন্ধুরা, আজকে তোমাদের এই পৌষ সংক্রান্তি ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা।